Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শীতের দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সাথে পালং শাক লাউ শাক দিয়ে যদি এরকম ডালনা বানিয়ে খাওয়া যায় তো দারুণ লাগবে খেতে। তাই আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানাতে কি কি সবজি আমি এখানে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি পালং শাক, লাউ শাকের ডাঁটা, আলুকে আমি ছোটো সাইজের আলুকে একটু ডুমো করে খোসা সমেত কেটে রেখে দিলাম আগে থেকে। শিম, শিমগুলোকেও আমি ছোট করে কেটে নিয়েছি। লাগছে বেগুন, তো এখানে আমি বড় বেগুন ব্যবহার না করে ছোট সাইজের বেগুনগুলোকে আমি এরকম লম্বা করে একটু কেটে নিয়েছি। আর লাগছে মূলো, তো এখানে মূলোগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। তো এই রান্না করতে সমস্ত সবজিগুলোকে এরকম আমি ছোট ছোট করে কেটে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো আর যে পালং শাকের যে ডাঁটাগুলো আমি আলাদাভাবে কেটে রেখেছি, এটা সব সবজির মধ্যে দিয়ে আমি রান্না করব। তো শাকগুলো আমি শেষে দিয়ে রান্না করব, তাই শাকগুলোকে আলাদা কেটে রেখেছি আর ডাঁটাগুলোকে আলাদা জায়গায় কেটে রেখে দিয়েছি। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে আমি কিছু ভাজা মশলা বানিয়ে নেবো। তার জন্য এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো প্রথমে আমি এগুলো শুকনো কড়াই এগুলোকে ভেজে নেবো। তো গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এটাকে আমি ভেজে নিলাম। তো ভেজে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তুলে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো ভাজা মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো প্রথমে তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর এখানে মানে ছোটো বাটির এক বাটি আমি মটর ডালের ছোটো সাইজের বড়ি এখানে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি মটর ডালের বড়ি নিয়েছি, তোমরা চাইলে বিউলির ডালের বড়িও নিতে পারো। তো গ্যাসটাকে একদম কমিয়ে রেখে নাড়াচাড়া করে বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নেব। তো দেখো মোটামুটি বড়িগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে একটা বাটির মধ্যে ওই ভেজে রাখা বড়িগুলোকে তুলে নিলাম। তো সমস্ত ভাজা বড়িগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবারে আমি সমস্ত সবজিগুলোই একসাথে দিয়ে দেবো। তো এখানে আমি বেগুনটা বাদ দিয়ে সমস্ত মানে আলু, শিম, ডাঁটা, মূলো এগুলোকে আমি একসাথে দিয়ে দিলাম। তো গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। তো দেখো বেগুনটাকে আমি রেখে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলোকে চাপা দিয়ে দিয়ে আমি ভাজতে থাকবো। তো এবারে যে দেখতে পাচ্ছ যে মানে পালং শাকের ডাঁটাগুলো আমি আলাদাভাবে রেখেছিলাম, সেই ডাঁটাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজতে থাকবো। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি ভেজে নেবো। তো দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো এর মাঝখানে আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে মানে নিয়েছিলাম। তো আরও আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা খুলে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে আমি কেটে রাখা বেগুনগুলো ওই সবজির মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেবো। তো দেখো সমস্ত বেগুনগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে ওই মানে আগে সবজির মধ্যে আমি নুন দিইনি, সেই জন্য বেগুনগুলো দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি পালং শাক আর লাউ শাক দিয়ে এরকম ডালনা বানিয়ে খাওয়া যায় তো মাছ মাংস আর কিছুই লাগবে না। আর রাত্রিতে রুটির সাথেও এই ডালনাটা খেতে পারো, দারুণ লাগে খেতে। তো নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি মানে আরও মানে ভাজা ভাজা মতো করে নেবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে দেখে নিলাম, দেখো ফিফটি পার্সেন্টের বেশি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না নাড়াচাড়া করে নিলাম। তো এবার এখানে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। বাটা মশলা বলতে আদা, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। তো এই বাটা মশলাটা দেওয়ার পর এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেবো। মানে কষিয়ে নেওয়ার পর তো মোটামুটিভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এবারে পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। তো এখানে নরম কচি পালং শাকগুলোকে আমি দু আধখানা করে নিয়েছি। তো পালং শাকটা দেওয়ার পর তো এটাকে আমি মানে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেবো। আর পালং শাকটা দেওয়ার পর এবারে আমি যে লাউ শাকগুলো আলাদাভাবে কেটে রেখেছিলাম সে লাউ শাকগুলোকেও দিয়ে দিলাম। তো এই সময় গ্যাসটাকে কিন্তু একদম বাড়িয়ে মানে রেখে নাড়াচাড়া করে এটাকে আমি রান্না করে নেবো। তো গ্যাসটাকে বাড়িয়ে না রান্না করলে কি হয়, মানে শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। তো গ্যাসটা কমিয়ে রাখলে শাকের থেকে জলটা বেশি বেরিয়ে যাবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি শাকটাকে মানে নাড়াচাড়া করে রান্না করে নেবো। তো দেখো মোটামুটিভাবে শাকটা ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। তো বড়িগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিলাম। তো এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
তো চিনিটা দিলে কি হয়, যেহেতু মানে এটা ডাল না পালং শাক আর লাউ শাকে, তাই একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না, তাই চিনিটা এখানে আমি মানে একটু বেশি পরিমাণই ব্যবহার করেছি। তো এবারে যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এখানে আমি বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে কি মানে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি রান্না করে নেবো। তো মোটামুটিভাবে রান্নাটা আমার মানে কমপ্লিট। তো এইভাবে যদি তোমরা শীতের দুপুরে মানে ধোয়া ওঠা ভাতের সাথে পালং শাক আর লাউ শাক দিয়ে আর শীতের সমস্ত সবজি দিয়ে যদি ডালনা বানিয়ে খাও তো আর কথাই হবে না। তো এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল পালং শাক লাউ শাকের যুগলবন্দি এক রেসিপি। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।